হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড তারকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমাদের এইবারের প্রতিবেদন। আমরা জানি সুপারস্টার শাকিব খান শ্রীলঙ্কা গিয়েছেন তার আসন্ন রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত যে ছবিগুলো রয়েছে তার কাজ শেষ করতে। এর মধ্যে প্রিন্স সিনেমাটি একদমই অন্যতম। প্রিন্স সিনেমার কাজ প্রায় শেষের দিকে, সেখানে বেশ কিছু লোকেশনে গানের শ্যুটগুলো বাকি রয়েছে এবং সেগুলোই করছেন তারা। হুট করেই একটা বড় বাজেটের বিজ্ঞাপনের কাজ চলে আসায় সুপারস্টার শাকিব খান একদিনের জন্য হেলিকপ্টারে করে বাংলাদেশে এসেছিলেন এবং কক্সবাজারে তিনি সেটা শুটিং শেষ করে তারপর তিনি কিন্তু তার পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। শাকিব খানের বাবা মাকে নিয়ে হুট করেই অপু বিশ্বাসের বাড়িতে চলে যান জয় এবং অপুর কাছে সেখানে রাতের ডিনার করেন একসঙ্গে। জয়কে নিয়ে বেশ হাসি খুশি আনন্দ ঘন সময় কাটান এবং জয়কে বলেন, পাপা তুমি আর 4-5টা দিন একটু সহ্য করো, আমি একদমই কাজ শেষ করে তারপর ব্যাক করছি বাংলাদেশে। জয় বলে, পাপা তুমি আমাকেও তো নিয়ে যেতে পারতে, তুমি মমকে আর আমাকে কেন নিয়ে গেলে না? এবার বলল, মম ব্যস্ত না থাকলে তো তোমাকে আর মমকে নিয়েই যেতাম, মম তো সময় দিতে পারবে না, মমের তো সিনেমা শুটিং চলছে, আর এ কারণেই তো মমকে নিয়ে যাওয়া হলো না। এবার জয় বলে, তুমি আর মম একটা সিনেমায় একসঙ্গে কাজ করলে তখন তো আমিও তোমাদের সঙ্গেই থাকতে পারি, তোমরা আলাদা আলাদা কাজ করার জন্যই তো এখন আমাকেও আলাদা থাকতে হচ্ছে, মম সময় দেয় আলাদা জায়গায়, তুমি সময় দাও আলাদা জায়গায়। শাকিব খানের মা বললেন, শাকিব খান অবাক হয়ে জয়ের দিকে তাকিয়ে থেকে বলল, এই কথা তুমি কি করে শিখলে, কে তোমাকে শিখিয়েছে মম? এবার জয় বলে, না, এটা আমাকে দাদু আর দাদু ভাই বলেছিল। তারা বলছিল যে ওরা দুজন যদি একসঙ্গে কাজ করতো তাহলে তো জয় ওদের সঙ্গেই এখানে সেখানে যেতে পারতো, জয়েরও অভিজ্ঞতা হতো, সময়ও কাটতো ভালো। দুজন দু জায়গায় কাজ করে, যার জন্য দুজন দুই দেশে থাকে আর জয়ের হয়ে যায় সমস্যা। এটা আমি শুনে ফেলেছি, দাদু আর দিদু বলছিল কথাটা। এবার শাকিব খান বললেন, সরি, আমি আসলে ভেবেছিলাম মম তোমাকে বলেছে, সরি সরি। এবার অপু বললেন, আসলে মানুষের চিন্তা ভাবনা সবসময় উল্টো দিকে যাবে, এটাই স্বাভাবিক। কেউ কিছু শিখলে, আমি কখনোই জয় কিছু শিখেছে মানে কেউ ওকে শিখিয়েছে কখনোই ভাবি না, এটা আমার ইথিক্সের সঙ্গেই যায় না। আমি মনে করি জয় ন্যাচারালি স্বাভাবিকভাবেই সব শিখছে, কিন্তু কিছু মানুষের ধারণা তো এমন থাকবেই। এবার শাকিব খান খোঁচাটা একদমই গায়ে মাখলেন, বললেন, হ্যাঁ, সামনে আমরা একসঙ্গে কাজ করব, তখন তুমি আমার সঙ্গে এবং মমের সঙ্গে একসঙ্গে থাকতে পারবে। দাদু দিদা ঠিকই বলেছে, আমরা যদি একসঙ্গে কাজ করি তখন তো তোমার আর সমস্যা হবার কথা নয়।
এটা আমার মাথায় আসেনি। আসলে বন্ধুরা, শাকিব আর অপু যদি আবার একসঙ্গে সিনেমায় কাজ করেন তাহলে জয় কিন্তু বাবা মার সঙ্গেই থাকতে পারেন, বাবা মা যেখানে যান। যে এখন যেহেতু শাকিব এক দেশে শুটিং শেষ করতে যায়, অপু আরেক দেশে শুটিং শেষ করতে যায়, যার ফলশ্রুতিতেই বাবা মাকে ছাড়া জয় দাদা দাদুর কাছে থাকতে থাকতে মাঝে মধ্যে বাবা মাকে ফিল করে বোরিং হয়ে যায়। বন্ধুরা, জীবন একটাই, এই একটা জীবনে আমরা যখন নিজেদের পাওনাটুকু বুঝে পাই তখন আমাদের বোধহয় আর কোনো কিছুর দরকার হয় না। সেই পাওনাটুকু পেতে আমাদের অনেক খেসারত দিতে হয়, আমাদের অনেক জলঘোলা করতে হয়। জীবনের গল্পগুলো আমরা নেড়ে চেড়ে দেখতে পারি না আসলে কেমন। তো এই ব্যাপারগুলো আসলে বোঝবার আছে, জানবার আছে। মানুষ নিজেদেরকে কীভাবে আমরা জানি না, কিন্তু সেই জানা এবং অজানার বাইরেও একটা জগৎ থাকে, যেই জগতে থাকে মায়া, যে জগতে থাকে টান, যে জগতে থাকে ভালোবাসা, শ্রদ্ধা এবং রেসপেক্ট। অপু বিশ্বাসের শাকিব খানের পরিবারের প্রতি, শাকিব খানের প্রতি পূর্ণ রেসপেক্ট, পূর্ণ ভালোবাসা আছে, কিন্তু শাকিব খানের কি তাই আছে? হয়তো আছে, না হলে ছেলের কাছে কেন ফিরে আসে বারবার, না হলে অপুর বাড়িতেই বা কেন ফিরে যায় শাকিব খানের বাবা মাকে নিয়ে। জীবন কিছুটা নাটক, কিছুটা সিনেমাকেও হার মানায়। অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলে এখন আর পরিবার নিয়ে কোনো কথা তার মুখ থেকে বের হয় না। তিনি বলেন, আমি এখন কাজে ফোকাস দিয়েছি, সারাক্ষণ কাজ নিয়েই ভাবতে হয়, নতুন সিনেমার গল্পগুলো নিয়ে ভাবতে হয়, কিভাবে সেটাকে আরও বেশি ডেভেলপ করা যায় সেগুলো নিয়ে ভাবতে হয়। ওই বাড়ির যে রাঁধুনি মানুষটা এগুলো নিয়ে তার স্বামী আর সন্তানের বাইরে চিন্তা যার নেই, তার পক্ষে এগুলো নিয়ে ভাবা সম্ভব। আমি যেহেতু বিজনেস নিয়ে অনেক টেনশনে থাকি, অনেক ধরনের বিজনেস বাড়াবার চেষ্টা করছি, একটা সময় পরে যেহেতু আর অভিনয় করব না, তো আমার তো তখন টাকা পয়সা লাগবে, সেই টাকা পয়সা কোথা থেকে আসবে, কখনো যেন অর্থ কষ্টে না পড়ি কিংবা মানুষকে সহায়তা করতে পারি, সেই দিনগুলো তো আমাকে এখনই দেখতে হবে। হয়তো এই 10 বছর কাজ করতে পারবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, তারপরে তো আর পারবো না। আর তাই ওসব নিয়ে না ভেবে জীবন যেভাবে যায় যাচ্ছে যাবে, আমি আমার সন্তান আর আমার বিজনেসের দিকেই ফোকাস দেব, আর আমি যে কাজ করছি নায়িকা হিসেবে ব্যাক করছি সেটার দিকেই ফোকাস দেব। সুতরাং আপনারা আমাকে চাইলে এই প্রশ্নগুলোই করতে পারেন যে বিজনেস কতটুকু আগাচ্ছে, নতুন কি প্ল্যান করছি, আর সিনেমা আসলে কার কার সাথে করছি, নতুন কী কী সিনেমা আসছে সেগুলো নিয়ে কথা বলতে পারেন, সিনেমা ডেভেলপমেন্ট নিয়ে জিজ্ঞেস করতে পারেন, আমার নিজের ফিটনেস নিয়ে জিজ্ঞেস করতে পারেন, আমি কেমন আছি জিজ্ঞেস করতে পারেন। এর বাইরে আমার মনে হয় না আর কোনো প্রশ্ন থাকে আর থাকা উচিত। আর একজন মানুষের স্ট্যান্ডার্ড আসলে কোথায় এবং কোথায় তাকে থামতে হয় সেটা যখন মানুষ না বুঝে তখনই এলোমেলো করে, যখন বুঝে যায় তখন আর এলোমেলো হবার সম্ভাবনা থাকে না। আমিও আমার জীবনকে আর কাউকে দিয়ে এলোমেলো করতে দিতে চাই না। বন্ধুরা, অপুর কথাগুলো খুব ম্যাচিউরড, আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই ভালো, এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।